এমন কম সংখ্যক মানুষই আছে যে রান্নাটা খেতে ভালোবাসে না, তবে মাঝে মধ্যে আমি অন্যরকমভাবেও রান্না করি। তার জন্য প্রথমেই ঝিঙে আর আলু কেটে নেব। হ্যাঁ, আজকে আমি ঝিঙে পোস্তই করছি, কিন্তু একটু অন্যরকমভাবে করছি। রান্নাটা দেখলে আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে। আর এর পরের বার ঝিঙে আলু পোস্ত করলে এইভাবে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু আলাদাই একটা স্বাদ হয়। তার জন্য ঝিঙে আর আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব ঝিঙে আর আলুর খোসা ছাড়ানোর পর একটু বড় বড় করেই ঝিঙে আর আলুগুলো কেটে নেব। প্রথমে মাঝখান থেকে ঝিঙেটা কেটে নেওয়ার পর একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তারপর আলুগুলোও একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এই রান্নাটা করলে একটু আলু বড় আর ঝিঙেটাও বড় করে কাটি। কেন জানি না আমার এইভাবে রান্না করলে আলু আর ঝিঙেটা বড় করে কাটতেই ভালো লাগে। সব আলু আর ঝিঙে কেটে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এখন সব বাড়িতেই সাদা তিল থাকে, পোস্তর যা দাম, তাই দিয়ে দিলাম এখানে বড় চামচের এক চামচ সাদা তিল। সাদা তিলটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। মনে হলো লঙ্কার পরিমাণটা একটু কম আছে, তাই জন্য আবারও দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এখানে বড় চামচের দু চামচ দিয়ে দিলাম পোস্ত। দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে আর পোস্তটা ফুটতে থাকবে, তখন গ্যাস বন্ধ করে পোস্ত ঠান্ডা হতে দেব। আস্তে আস্তে হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে আমি মিক্সির জারে পোস্তটা দিয়ে দিচ্ছি। এখনই কিন্তু বাটবো না, মিক্সির জারে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এবার আবারও গ্যাসে কড়াই বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা আলু আর ঝিঙেগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। একটু মোটা মোটা করে ঝিঙেগুলো কাটলে ঝিঙেগুলো একদম গলে যায় না, আস্তই থাকে। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবারও লবণ দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, না দেওয়ার মতো বললেই হয়, তাও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঝিঙে আর আলু থেকে জল বার হতে শুরু করে দেবে, তাই আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। এদিকে পোস্ত আর তিল ঠান্ডা হয়ে গেছে, প্রথমে গুঁড়ো করে নিলাম। অনেক সময় আমি এই গুঁড়োটা দিয়েই রান্না করি, জল দিই না। আজকে মনে হলো একটু জল দিয়ে বেটেই রান্না করি। অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিলাম। এদিকে ঝিঙে আর আলু থেকে অনেকটা পরিমাণই জল বার হতে শুরু করে দিয়েছে। এখনও পুরোপুরি আলু আর ঝিঙে সিদ্ধ হয়নি, তাই কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করছি।
এবার আলু আর ঝিঙে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা তিল আর পোস্ত। তিল আর পোস্ত দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আমার মনে হয় পোস্তটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আপনারা যদি পোস্তয় চিনি দিতে পছন্দ না করেন সেক্ষেত্রে দিতে হবে না। ছোটো চামচের দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে অনেকটাই জল শুকিয়ে এসছে। ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বার হয়ে গেছে আর ঝিঙেগুলো কিন্তু পুরোপুরি গলে যায়নি। এবার নামিয়ে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল একটু অন্যরকমভাবে ঝিঙে আলু পোস্ত। আশা করছি আজকের রান্নাটা আপনাদের সকলেরই ভালো লাগবে।